নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। আজ আমরা সরাসরি পৌঁছে গিয়েছিলাম আরামবাগে এবং ওখানকার জেলা সভাপতিকে আমরা সরাসরি পেয়ে গেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির একনিষ্ঠ সৈনিক যাকে বলে এবং দীর্ঘদিনের লড়াই করা নেতা, অর্থাৎ সুশান্ত বেরার কাছে সরাসরি আমরা ওনাকে পেয়েও গিয়েছিলাম ওনার কার্যালয়ে। দাদা, প্রথমেই আপনাকে আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
যেভাবে 2026 পাখির চোখ করে ভোট করা হবে, সব দল এখন থেকেই উঠে পড়ে লেগেছে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে আপনার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসেছেন এবং কর্মীদের একটি বার্তা দিয়ে গেছেন। কি মনে করছেন, দল কতটা অক্সিজেন পেল বলে আপনি মনে করছেন, যদি একটু জানাতেন।
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল। এই দল তার সংগঠনের বেসের ওপর নির্ভর করেই ক্ষমতা দখলের লক্ষ্যে এগিয়ে যাবে। তো অমিত শাহ উনি এসেছিলেন, আমাদের গৃহমন্ত্রী, উনি যে লড়াইয়ের বার্তা দিয়েছেন, যে দীর্ঘদিন ধরে আমরা পশ্চিমবঙ্গে যেভাবে অত্যাচারিত, নিপীড়িত, বিভিন্ন ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে, বিভিন্ন বিস্ফোরণ থেকে শুরু করে এই যে কর্মকাণ্ডগুলো ঘটছে, তো সেই কর্মকাণ্ডের প্রেক্ষাপটেই বাংলায় এই সরকারের পরিবর্তন আশু প্রয়োজন। আর সেটার প্রয়োজন উপলব্ধির তাগিদেই সমস্ত বাংলা যাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই 26-এর সরকারের একটা পতন আমরা চাইছি। কারণ যেভাবে একটা সম্প্রদায়কে যেভাবে উস্কানিমূলক কথাবার্তার সাথে সাথে এবং একটা শ্রেণীকে যেভাবে প্রায়োরিটি দিয়ে আর বর্তমান সরকার চলছে, তাতে করে আগামী দিনে এই পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষা করা বড় কঠিন হয়ে পড়বে। সেই কারণেই সমস্ত সমাজকে একত্রিত করে আর 26-এর লক্ষ্যে আমরা এগিয়ে যাব, যাতে এই 26-এর পরিবর্তনটাই আগামী দিনে বাংলায় একটা নতুন দিশা দেখাতে পারবে। আর সেই দিশার জন্য আমরা আমাদের সাংগঠনিক যে পরিকাঠামো আছে, সেই পরিকাঠামো অনুসারেই সংগঠনের কাজের শ্রীবৃদ্ধির সাথে সাথে বাকি যারা আছে সাধারণ মানুষ, যাদেরকে আমরা আমাদের কার্যক্রমের দ্বারা তাদেরকে প্রেরিত করব এবং বাংলার সুরক্ষার তাগিদে তাদেরকে আমরা নিয়ে চলব, এই যে পদ্ধতি, সেই পদ্ধতিটা অনুসরণ করেই সকলকে সঙ্গে নিয়েই আমরা আগামী দিনে 26-এর লড়াই করব এবং সেখানে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে আর সরকারে আসবে।
দেখা গেল অমিত শাহ চলে যাওয়ার পরে তারপরে দেখা গেছে এখনো পর্যন্ত অভয়া বিচার পায়নি এবং তারপরেই আপনার ল কলেজ অর্থাৎ কসবা ল কলেজের যে যে লয়ার যে ধর্ষিতা হলেন, কি মনে করছেন সে কি আজকে বিচার পাবে বলে?
দেখুন, আজকে বাংলায় আইনের শাসন বলে কিছু আছে বলে আমার মনে হয় না। শাসনের আইন চলছে, এখানে বিচার বিভাগের প্রতি সরকারের কোনো আস্থা নেই। যেটুকু চলছে পুরোটা অটোনমির ওপর চলছে। আপনারা দেখেছেন যেভাবে আরজিকর কাণ্ডে এত পরিমাণ জনরোষ, জন আন্দোলন হলো, সেখানে কিভাবে পরিকল্পনা মাফিক তথ্য লোপাট করে দিয়ে আজকে সেই ডাক্তারকে বলি আর ওখানকার যারা ব্যবস্থাপনায় ছিল তাদেরকেই বলি, যেভাবে তারা
আপনার কাছে আছে নাকি সুশান্ত দা?
দেখা গেছে যখনই বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে আপনার প্রাক্তন যিনি রাজ্য সভাপতি ছিলেন অর্থাৎ সুকান্ত মজুমদার, যখন শিক্ষকদের আন্দোলনে যখন গেছেন কিংবা এই কসবা ল কলেজের আন্দোলনে যখনই রাজপথে নেমেছেন তখনই দেখা যাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। কি মনে করছেন আজকে রাজ্য রাজনীতি কোথায় যাচ্ছে?
দেখুন, যে কোনো বড় ঘটনা ঘটছে সেটাকে প্রথমেই ধামাচাপা কীভাবে দেয়া যাবে, কীভাবে তথ্য লোপাট করা যাবে, সেই পরিকল্পনা একদম উপর স্তর থেকে নিচু স্তর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের করা আছে। যার কারণেই যে কোনো ঘটনা ঘটার পরে পরেই সমস্ত তথ্য লোপাট করে দিয়ে সেই আন্দোলনকে কীভাবে স্তীমিত করা যায়, বাহুবলে কীভাবে স্তীমিত করা যায়, কীভাবে শাসনকে, আইনের শাসনকে নিজে হাতে নেওয়া যায়, সেই সমস্ত পরিকল্পনা করে সেই আন্দোলনগুলোকে স্তীমিত করে দেওয়া হচ্ছে। অর্থাৎ যখন যেখানে যে কোনো বিষয় যখন প্রতিবাদ আন্দোলন চলছে, সেখানে লাঠির জোরে পুলিশ প্রশাসনকে দিয়ে সেখানে উচ্ছেদ করার পরিকল্পনা চলছে।
কসবা ল কলেজের এই ঘটনা, যে ছাত্রী ধর্ষিতা হলেন, তৃণমূলের কোনো মন্ত্রী বলছেন এটা একটা ছোট্ট ঘটনা, কি বলবেন আজকে আপনি?
দেখুন, যখনই কোনো ধর্ষণের ঘটনা ঘটে তো তৃণমূলের সুপ্রিমো তো এই কথাই বলে, এগুলো শরীরের যেমন জ্বর জ্বালা ব্যথা হয়, তো ধর্ষণের ঘটনা সেরকম ঘটে। তো স্বাভাবিকভাবেই তাদের গুরু যখন এই কথাটা বলে, তার নিচের কার্যকর্তাটা তার নেতারা তো বলবেই, এরা তো এরকমই তৈরি। আজকে ধর্ষণের মতো ঘটনা সেটা একটা স্বাভাবিক ঘটনা, আজকে উনি এই কথাটা বললেন কি করে? উনিও তো একজনের পিতা, তাহলে ওনার অনুভবটা কীরকম? উনি যখন একজনের পিতা তখন ওনার এই অনুভবটা আসে কি করে? কি করে বলতে পারে যে এটা একটা সামান্য ঘটনা? এইভাবে যে কোনো বিষয়কে ওনারা তুচ্ছ করে দেখেন, তুচ্ছ করে দেখে সেটাকে লঘু করার চেষ্টা করেন, যাতে এর বিরুদ্ধে আন্দোলন না হয়, যাতে মানুষ জমায়েত না হয়, যাতে প্রতিবাদ না করে, সেই জন্যই তুচ্ছ ঘটনা দিয়ে সাধারণ মানুষের মধ্যে এগুলো প্রচার করার চেষ্টা করে। কিন্তু এই ধরনের ঘটনা কখনোই তুচ্ছ ঘটনা নয়। এই ধরনের ঘটনা ভয়ঙ্কর ঘটনা, এর প্রতিবাদ হওয়া দরকার, এর প্রতিরোধ হওয়া দরকার। তা নাহলে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই ধরনের অহরহ ঘটনা ঘটতেই থাকবে।
বাংলাতে আন্দোলন মানেই আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধান ছিলেন বা এখনও আছেন আন্দোলনের জন্য, কিন্তু ভারতীয় জনতা পার্টির মধ্যে সেই আন্দোলনটা করতে দেখা যাচ্ছে না কেন, যে কোনো বিষয় নিয়েই হোক?
আন্দোলন হয়নি এমনটা নয়, প্রত্যেকটা ইস্যুতে আমাদেরও আন্দোলন চলছে। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা প্রত্যেকটা বিষয়েই মুভমেন্ট করেন। আন্দোলন আমাদের হয়, সেটা গ্রাউন্ড লেভেলেও আমাদের বলা হয়েছে। আর আমরা সেই আন্দোলন করি, যেখানে যখন ঘটনা ঘটে তার সাথে সাথে সেই দিনই আমরা বিভিন্ন বিষয় জনসমক্ষে আমরা তুলে ধরি যে এই ধরনের ঘটনা এখানে ঘটেছে, অদূর ভবিষ্যতে এখানেও ঘটতে পারে। সেই জন্য জনগণকে সচেতন করা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, মানে পড়ে বলে আমরা মনে করি। আমরা সঙ্গে সঙ্গে আন্দোলনমুখী এবং আন্দোলন করি। আন্দোলন করি না এরকম নয়, আন্দোলন আমরা করি।
তাহলে আন্দোলনের আগুনটা
তো
আমরা সরাসরি আপনার সুশান্ত বেরাকে আমরা পেয়ে গেছিলাম এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে একদম চোখে চোখ রেখে উনি এক একটা প্রশ্নের উত্তর দিয়ে গেলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শকদেরকে সরাসরি আমরা তুলে ধরবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।